ছিলেন বিসিএস ক্যাডার, হয়েছিলেন ম্যাজিস্ট্রেট, তবে প্রথম সারির চাকরি ছেড়ে যোগ দেন সাংবাদিকতায়। এমন ঘটনা বাংলাদেশে হয়তো খুব কমই আছে। বলছি জনপ্রিয় সাংবাদিক খালেদ মুহিউদ্দিনের কথা, যার তির্যক এবং নিরপেক্ষ প্রশ্নতে নাস্তানাবুদ হয় তার অনুষ্ঠানের অতিথিরা। অনলাইনে খুব কম মানুষই আছে যারা খালেদ মুহিউদ্দিনের টকশো দেখেননি, কিন্তু তার পথ চলা সম্পর্কে অনেকেই জানেন না। চলুন জেনে আসা যাক সাংবাদিক খালেদ মুহিউদ্দিনের পথ চলা সম্পর্কে। খালেদ মুহিউদ্দিন জন্মগ্রহণ করেন 16 সেপ্টেম্বর 1974 সালে। তিনি ঢাকায় গ্রিন রোডে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস কুমিল্লায়। ছোট থেকেই মেধাবী খালেদ মুহিউদ্দীন ঢাকার হারমান মেইনের স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে। সেখান থেকে স্নাতক ও স্নাতকোত্তর শেষ করার পর যুক্তরাজ্যের ওয়েস্টমিনিস্টার বিশ্ববিদ্যালয় থেকে MA করেন এই জনপ্রিয় সাংবাদিক। সাংবাদিকতার ছাত্র হওয়ায় কর্মজীবনের শুরুতেই খালেদ মুহিউদ্দীন যোগ দেন বাংলাদেশের শীর্ষ জাতীয় দৈনিক প্রথম আলোতে। তিনি প্রথম আলোর নগরপাতার সম্পাদক এবং সিনিয়র রিপোর্টার হিসেবে কাজ করতেন। এছাড়াও প্রথম আলোর ঢাকায় থাকি পাতার পরিকল্পনা ও সম্পাদনায় নিযুক্ত ছিলেন তিনি। প্রথম আলোয় থাকাকালীন সময়েই তিনি বাংলাদেশ ক্যাডার সার্ভিস তথা বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হন। বিসিএসে পররাষ্ট্র ক্যাডারে মেধা তালিকায় 17তম হন তিনি। তবে বিসিএস কখনো তাকে টানেনি, তাই তো মাত্র 100 দিন কাজ করে ছেড়ে দেন চাকরি। এরপর আবার ফিরে আসেন সাংবাদিকতায়। খালেদ মুহিউদ্দীন কিছুকাল বেসরকারি অনলাইন সংবাদপত্র bdnews24.com-এ বার্তা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। আর 2008 সাল থেকে 2009 সাল পর্যন্ত তিনি বিশ্বব্যাংকের পরামর্শক ছিলেন। এছাড়াও সাপ্তাহিক কাগজ ও মিডিয়া ওয়াচের সম্পাদক ছিলেন তিনি। দৈনিক আমাদের অর্থনীতির সম্পাদকের দায়িত্ব পালন করেছেন খালেদ মুহিউদ্দীন। তিনি 2011 সালে যোগ দেন বাংলাদেশের বেসরকারি টেলিভিশন চ্যানেল ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। সেখানে 7 বছর তিনি নির্বাহী সম্পাদকের দায়িত্ব পালন করেন। এই চ্যানেলেরই একটি জনপ্রিয় টকশো উপস্থাপনা করতেন তিনি। এই অনুষ্ঠানের মাধ্যমে নির্ভীক সাংবাদিক হিসেবে ব্যাপক জনপ্রিয়তা পেতে শুরু করেন এই সাংবাদিক। সাংবাদিকতা ছাড়াও খালেদ মুহিউদ্দীন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে খণ্ডকালীন শিক্ষকতা করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও খণ্ডকালীন শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন তিনি।
খালেদ মুহিউদ্দীন সর্বস্তরের মানুষের কাছে জনপ্রিয় হয়ে ওঠেন বিখ্যাত সংবাদ মাধ্যম ডয়েচে ভেলেতে যোগ দেওয়ার পর। ডয়েচে ভেলের বাংলা বিভাগের সাবেক প্রধান ছিলেন তিনি। ডয়েচে ভেলেতে তার খালেদ মুহিউদ্দীন জানতে চায় টক শোটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় টকশোর মধ্যে একটি। সেখানে দীর্ঘদিন কাজ করেন তিনি। তবে 2024 সালে খালেদ মুহিউদ্দীন ডয়েচে ভেলে থেকে পাড়ি জমান নতুন কর্মক্ষেত্রে। যুক্তরাষ্ট্রভিত্তিক বাংলা মিডিয়া ঠিকানায় যোগ দেন তিনি। শুরু করেছেন নতুন একটি টকশো, যার নাম thikana khaled mohiuddin. ইউটিউবে ছাড়াও এই অনুষ্ঠানটি চ্যানেল 24-এ সম্প্রচারিত শুরু হয়। খালেদ মুহিউদ্দীন 2006 সালে বাংলাদেশের সাংবাদিক হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের আমন্ত্রণে এডওয়ার্ড আর মুরো ফেলো হিসেবে ইন্টারন্যাশনাল ভিজিটর লিডারশিপ প্রোগ্রামে যোগ দিয়েছিলেন। অনেকে জানে না যে একজন লেখক হিসেবেও খালেদ মহিউদ্দিনের বেশ সুনাম রয়েছে। তার লেখা বই পড়ানো হয় বিশ্ববিদ্যালয়ে। তার প্রকাশিত বইয়ের সংখ্যা 9টি। এর মধ্যে অধ্যাপক ASM আসাদুজ্জামানের সাথে যৌথভাবে লেখা যোগাযোগের ধারণা ও যোগাযোগের তত্ত্ব শিরোনামের 2টি বই রয়েছে, যা ঢাকা বিশ্ববিদ্যালয় ও বরিশাল বিশ্ববিদ্যালয়ে পাঠ্য বই হিসেবে পড়ানো হয়। এছাড়াও তিনি কয়েকজন আমি, এক মিলেনিয়াম আগের গল্প, আমিনুল্লাহর একদিন, 1419 গল্পগ্রন্থ, মানুষই দুর্বলতা সহ বেশ কিছু বই প্রকাশ করেছেন। ব্যক্তিগত জীবনে খালেদ মুহিউদ্দীন 2001 সালের 2 ফেব্রুয়ারি IFC bank কর্মকর্তা ফারহানা শাওনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির রয়েছে একটি কন্যা সন্তান। বর্তমানে তিনি পরিবারসহ যুক্তরাষ্ট্র প্রবাসী।